जो सांझ ख्वाब देखते थे नैना बिछड़ के आज रो
একদম চুপ, কোনো কথা হবে না, কোনো এক্সপ্লেনেশনের দরকার নাই, আমি সব জানি।
जो मिलके रात जागते थे
কি এতদিন খুব দরদ উতলায় পড়তেছিল না? হ্যাঁ, ছি ছি,
शहर में पल मीचते हैं जुदा हुए
কি চুপ। আমি তো এরকমই ভাবতাম, আমি যা ভাবতাম সেটা আমি ভুল ভাবতাম। এখন আমি ঠিকটা ভাবতেছি, ঠিকটা শুনতেছি, ঠিকটা দেখতেছি, ঠিক আছে? একটা কথা হবে না। আমার ভিতরে না থুতু জমতেছে, থুতু জমতেছে। হ্যাঁ, এরকম বয়ফ্রেন্ড কয়টা আছে মার্কেটে? কয়টা আছে তোর? চুপ! It's not my boyfriend. কে এটা? তোর বয়ফ্রেন্ড না তো কে? তোমার বুঝাস? হ্যাঁ, আমি অবুঝ, কিছু বুঝি না। হ্যাঁ, কে এটা বল? কে? শুনি একটু, শুনি। কে? কে এটা? কে?
দেখো আকাশ, I can explain it.
K? এই! ধরবি না, ধরবি না। কি এক্সপ্লেন করবি? কি friend? Friends with lots of benefits. হ্যাঁ, একটা কথা বলবি না, একদম জুতা খুলে মারুন, একদম জুতা খুলে মারুন। তুই কথা কস কেন? হ্যাঁ, তুই কে? কে এক্সপ্লেন কর, কে? কে? তোর চেহারাটা দেখে না বোঝা যাইতেছে তুই চোর।
It's not like that.
সব চোর চুরি করার পর বলে কি আমি চুরি করি নাই, বুঝছস? তুই দশ সেকেন্ডের মধ্যে তোর বয়ফ্রেন্ডে নিয়ে এই বাসাতে বাইরে হবি, একদম দশ সেকেন্ডের মধ্যে বাইরে হবি।
ও আমার বয়ফ্রেন্ড না।
আমি গুনবো এখন। দশ, নয়, আট, সাত,
আর তুমি এখানে দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, যে উদ্দেশ্য নিয়ে আসছো পূরণ হয়েছে না? হয়েছে না? Now leave, leave.
ছয়,
I don't, I don't. বলছি আমি তোমাকে, জাস্ট লিভ।
দুই, এক, এক। Get lost. কোনো এক্সপ্লেনেশন নাই। বাইরো,
বাবা প্লিজ, এরকম না, তুমি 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 একটু নরমাল হও, তোমার শরীর খারাপ হয়ে যাবে।
বেরো, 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 এই মুহূর্তে বাইরে বাইরো, বাইরো।
চল বেরো, বেরো, leave, leave,
কি লাগবি তুই? হাট! বাইরো, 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 এখন বাইরো।
প্লিজ, প্লিজ.
আমি কিন্তু মারবো, কিন্তু আমি মারবো, কিন্তু আমি আমি কিন্তু গায়ে হাত তুলবো। বাইরো, বাইরো, বাইর। আমার যার দেখার আমি দেখে ফেলছি, বাইর বাইর।
প্লিজ প্লিজ, তুমি বুঝতেছো না, it's not like that, এরকম না বাবা, প্লিজ, না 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 না, আমি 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 তোমাকে সব বুঝাবো, আমার শরীর খারাপ হয়ে যাবো, প্লিজ, আমি তোমাকে সব বুঝাবো, প্লিজ প্লিজ।
কি হয়েছে বোঝা আমার, আমি বোঝা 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 তাই হ্যাঁ বোঝাই বোঝাই, বাইর বাইর
Akash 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 please please, এরকম করো না আকাশ, প্লিজ আকাশ আকাশ প্লিজ, এরকম করো না Akash Akash Akash, no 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 no, please please,
বাইর।
झूठा
আমি যাবো না, আমি তোকে ছেড়ে যাবো না, যাবো না, আমি যাবো না,
जग रैन बसेरा,
আমি যাবো না আকাশ, আমি যাবো না, যাবো না আকাশ, আকাশ প্লিজ, আকাশ প্লিজ, দরজা খোলো।
साचा दर्द मेरा, मृग तृष्णा सा मोह पिया,
আকাশ, I am sorry
नाता मेरा तेरा।
Akash please.
नैना जो सांझ ख्वाब देखते थे नैना, बिछड़ के आज रो दिए हैं। नैना जो मिलके रात जा
আকাশ,
তুই আমার কাছ থেকে আড়াল করিস না। হ্যাঁ,
তুই জান্নাতকে এক্ষুনি বাসায় ঢুকতে দে, আমি এক্ষুনি আসছি।
আমি যদি তোর সামনে পাই আমি তোরে গুলি করব।
আকাশ, হ্যালো।
हरदम, अब बांटते हैं ये गम भीगे नैना, जो खिड़कियों से झांकते थे नैना, घुटन में बंद हो गए हैं।
Akash, Akash, I'm sorry. Akash, Akash, please.
सांस है मन परेशान है, हो रही सी क्यों रुआसा ये मेरी जान है, क्यों निराशा से है आस
Please.
প্রমিস করো তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না।
हारी हुई, का उठा सा दिल में तूफान है। नैना थे आसमान के सितारे नैना, ग्रहण में आज टूटते हैं यूं।
I am sorry.
আমি যা করছি একদম ভুল করছি, আর কখনোই করব না। জীবনের শেষ পর্যন্ত তোমার সাথেই থাকতে চাই।